যদি চাও যদি চাও যদি চাও বদলে দিতে বাংলাদেশ যদি চাও কায়েম হোক আল্লাহর আদেশ যদি চাওদের ইসলামের রাখবে ইমান তবে হাত পাখাতে ভোটটা দিয়েও ভাই সবার মুখে হাত পাখার জয় শুনতে পাই জিতবে এবার হাত পাখা লড়বে এবার হাত পাখা শহর গানে হাত পাখা তোমার আমার হাত পাখা হাত পাখা হাত পাখা হাত পাখা হাত পাখা হাত পাখা পাখা হ্যাঁ হাত পাখা হ্যাঁ হাত পাখা হ্যাঁ হাত পাখা হে হাত পাখাতে ভোট দিলে ঠকবে না চাদাবাজি জুলুমবাজি থাকবে না ধনী গরীব শ্রমিক কামার চাসি সবার মুখে লেগে থাকবে হাসিয়ামে হাত পাখাতে ভোটটা দিয়ো ভাই সবার মুখে হাত পাখার জয় শু ফে ফাই ভাই ভে জিদ হাত পাখা নর বেবার হাত পাখা

ভুল করাবাই যাবে না ভুল করিলে সুখের দেখা পাবে না দেখে শুনে ঠিক যা গায়ে সিল মারো না ইনসাফের মার্কাটা উঁচু করো তবে হাত পাকাতে ভোটটা দিও ভাই সবার মুখে হাত পাখার জয় শুনতে পাই জিতবে এবার হাত পাখা লড়বে এবার হাত পাখা সবাই শহর গ্রামে হাত পাখা तुम्हारा मर हाथ पखा हाथ पखा हाथ पखा हाथ पखा हाथ पखा हाथ पखा है हाथ पखा है हाथ पखा हाथ पखा মাটি মানুষের তরে নিবেদিত প্রাণ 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 শ্রমিক জেলেদের প্রিয় সেই নাম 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 আসল বন্ধু তিনি বঞ্চিত জনতার তার তার সকলের কাছে অতি ভালোবাসার সার সার বরিশাল পাচনে যার জুড়ি নাই জুড়ি নাই সব রেখে তারে এইবার ভোট দেব ভা দিচ্ছে রায় দিচ্ছে রায় আম জনতা দিচ্ছে রায় নেতামদের একটাই সই ঔদফাইযুল করিম ভাই বন্ধু ভাই সাথে আয় সো গাম ভোরে সামনে যাই নেতামদের একটাই সই ঔদফাইযুল করিম ভাই দিচ্ছে রায় দিচ্ছে রায় আম জনতা দিচ্ছে রায় নেতামদের একটাই রহমতুল্লাহ so আরো <laughs> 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 <laughs>